এখন আমরা ভিডিও বানাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি ভিডিও বানাতে?
ভিডিও বানাতে যাচ্ছি, ওটা সারপ্রাইজ, গিয়ে দেখতে পাবে।
কোথায় যাচ্ছি গিয়ে দেখতে পাবে। দেখো আর কে নিয়ে যাচ্ছে, বাবা বাইকে করে যাচ্ছি আমরা।
হ্যালো।
তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। সো গাইস এখন আমরা আছি গঙ্গার ধারে, দেখতে পাচ্ছ ওখানে কত নৌকো আছে, আর একটা নৌকা চলছে, ওটা একটু দেখো।
তো শ্রীপর্ণা, এই গঙ্গার ধারে এসে তোমার একটা গান মনে পড়ে?
হ্যাঁ, আর অনেক গানই তো মনে পড়ে।
কি বল? না, দুকুল কি?
ও প্রেমের জোয়ার
প্রেমের জোয়ার দুকুল ভেসেছে ডুবেছে।
হ্যাঁ,
ও কিশোরী কিশোরী।
হ্যাঁ বুঝতে পেরেছি তুমি কোন গানের কথা বলছো, কিশোরী গানের কথা বলছো।
এই গানটা মানাবে না বল, এই ওই গানটা দেখ।
কেন বানাবে না?
এটা হচ্ছে
একশো টাকা আবার পয়সা হলো এটা?
তো তোমাদের জন্য আবার নিয়ে এসছি গঙ্গার ধারে। কি নিয়ে এসছি?
ধাঁধা।
ধাঁধা।
হ্যাঁ বলে ফেলো,
কি নিয়ে এসছি বলো?
ধাঁধা ধাঁধা।
ধাঁধা। বন্ধুদের একটু দেখাই গঙ্গা ধার। দেখো বন্ধুরা গঙ্গা দেখো।
দেখো প্রিয়া বলছে যাবে।
বলো গঙ্গার শেষ কোথায়?
গঙ্গার কোনো শেষ নেই, শেষ নেই।
হ্যাঁ, না এটা ধাঁধা হিসেবে নাও। গঙ্গার শেষ কোথায়?
উমায় গয়ে আকারে, উমায় গয়ে আকারে।
গঙ্গার শেষ কোথায় বল প্রিয়া, বল তো।
জানি না গো, দেখি দাঁড়াও ভাবছি।
হ্যাঁ, তো বন্ধুরা গঙ্গার ধারে এসে দেখো একটা ধাঁধা ধরেছি।
তুমি যদি বলো ধাঁধার মতো করে ধরতে, তাহলে বলবো গঙ্গার শেষ উময় আর গয়ে আকারে। হ্যাঁ আমরাও ইন্টেলিজেন্ট আছি।
গঙ্গার শেষ কোথায় প্রিয়া বল?
উমায় গয় আকারে, উমায় গয় আকারে।
প্রিয়া? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমাদের এবার হচ্ছে আসল ধাঁধায় ফিরে আসি।
হ্যাঁ এ মা, ওইদিকে কোথায় যাচ্ছে?
হ্যাঁ বলো।
ওইদিকে তো জ
হুম,
না বলো, এমন কাকে তুমি উত্তর দাও সে কিন্তু কোনো প্রশ্ন করে না।
হ্যাঁ বলো।
তুমি সবসময় তাকে উত্তরই দাও কিন্তু সে কখনো প্রশ্ন করে না। এমন কে?
উত্তর তোমাকে উত্তর দিই, তুমি কখনো প্রশ্ন করো?
কাকে? কেন প্রশ্ন করে না? এই যে প্রশ্ন করছি। বন্ধুরা দেখতে থাকো পারবে কিনা। গঙ্গার ধারে এসছে ধাঁধার উত্তর দেওয়ার জন্য। দেখো আজকে
উত্তর দাও, মানে উত্তর দিই, কিন্তু কি বললা জেঠু আবার বলো।
সাইডে সাইডে দাঁড়াও। এমন কাকে তুমি সবসময় উত্তর দাও কিন্তু সে কখনো তোমাকে প্রশ্ন করে না?
নিজেকে, মাই my self, my self, নিজের, নিজেকে।
বন্ধুরা শ্রীপর্ণা বলছে নিজেকে। একটু ঠিক করে দাঁড়াও, একটু এইখানটা যাও।
ও
হ্যাঁ এইখানটা দাঁড়াও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ধাঁধার উত্তর দেওয়ার জন্য আজকে গঙ্গার ধারে চলে এসছে।
তো তোমরাও চলে আসবে।
আর পারে কিনা পারে কিনা দেখতে থাকো। বলো।
এমন কাকে?
হুম, না, রং অ্যান্সার।
নিজেকে, নিজেকে।
এমন কাকে তুমি উত্তর দাও কিন্তু সে কখনো প্রশ্ন করে না?
নিজের মনকে।
প্রিয়া বল, তুই ওদিকে কি দেখছিস? প্রিয়া তুই নৌকায় চাপবি?
নৌকাটা যাচ্ছে তো ওটা দেখছি না। না ভয় লাগে।
নৌকায় চাপবি? হ্যাঁ, একশো টাকা করে লাগবে জানিস না নৌকায় চাপতে। কোথায় নিয়ে যাবে বলতো? ওই দেখ গঙ্গার মাঝখানে।
মাঝখানে নিয়ে তখন ছেড়ে দিলে পড়ে যাবো, মরে যাবো, কি দরকার।
তুই সাঁতার পারিস? এই
পারিস দি সাঁতার?
না,
সাঁতার পারিস?
তুমি পারো জেঠু?
হ্যাঁ আমি সাঁতার পারি। হ্যাঁ
তাহলে আমাদের তোমার পিঠে করে চাপিয়ে আমাদের নিয়ে চলো।
নিজেকে বাবা, নিজের মনকে।
না না, চাপবি নৌকায়?
হ্যাঁ, আমরা শুধু উত্তর দিই, প্রশ্ন করে না মন আমাদের।
না,
এই দেখ নৌকা।
সুজন মাঝি সুজন সখী
কি করছি
সব সখীকে পার করিতে নেব না না তোমার
করিতে নেব তোমার বেলায় নেব সখী তোমার।
সখী গো আমি।
যাই হোক, আমরা এন্টারটেনমেন্ট করতে এন্টারটেনমেন্ট করতে এসেছি।
হ্যাঁ প্রিয়া বল, ধাঁধার উত্তরটা দে, নাহলে বন্ধুরা তো কি বলবে বলতো।
কি
এমন কাকে তুমি সবসময় উত্তর দাও কিন্তু সে কখনো প্রশ্ন করে না?
নিজের মনকে।
নিজের মনকে কেন
একটু সাইড দাও বাবা, একটু সাইড দাও,
বলো?
বুঝতে পারছি না।
বল প্রিয়া বল, কি রে?
জানি না জেঠু।
হ্যাঁ তাহলে কিন্তু ফুচকা খাওয়াবো না কিন্তু।
আমরা বললাম তো ফুচকা,
না, ফুচকা খাওয়ানোর যে ধাঁধাটা ছিল ওটা বলেছি, এটা ফুচকা খাওয়ানোর কোন ধাঁধা না।
আমি তো বললাম যে ফুচকা খাওয়াতে হবে না, একটা করে আইসক্রিম খাইয়ে দাও হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, আইসক্রিম খাওয়াবো, চল তুই ধাঁধার উত্তরটা দে এখন।
ধাঁধার উত্তরটা হবে যে
সাইড দিয়ে দাও,
তো ভাবার টাইমই দিচ্ছে না, বলো বলো করে যাচ্ছে, তাই জন্য একটু ভাবি, দাঁড়াও ক্লু দাও।
একটা ক্লু দিয়ে দিই, ওটা আমাদের প্রায় প্রত্যেকের হাতেই থাকে। এমন কাকে তুমি উত্তর দাও কিন্তু সে কখনো প্রশ্ন করে না?
ফোন, ফোন, ঘড়ি, ঘড়ি, ঘড়ি,
ঘড়ি।
প্রিয়া বলছে
ঘড়ি, প্রিয়া বলছে ঘড়ি।
ঘড়ি, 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 ঘড়িতে সবসময় উত্তর থাকে।
এই দেখ নৌকাগুলো আসছে দেখ চাপার জন্য, এই দেখ
না না, দেখো না কি সুন্দর জলের স্রোতে নৌকাগুলো ওখান থেকে ওইখানে চলে গেল।
দেখ।
সেই লাগছে নৌকাগুলো।
জল তৃষ্ণাতে।
প্রিয়া ঠিক করে বল, ঘড়ি কি অন্য কিছু?
প্রিয়া বলো, প্রিয়া।
ও জেঠু বলছি যে গঙ্গার জল কালারটা এরকম কেন? সাদা হয় না?
এটা কি আছে জলের কালার দেখ,
না, এই কালারটা কেন সাদা না তো এটা?
দেখতে পাচ্ছিস? ওপার দেখা যাচ্ছে না বল, কুয়াশায় ভর্তি না।
কুয়াশা।
কুয়াশাই তো। হ্যাঁ দেখ ওদিকে কুয়াশা, ওই দিকটা দেখো।
তো গাইস এখানে ফাঁকা আছে, আমরা একটু এদিকে
আসো বন্ধুরা, বন্ধুরা আসো, কারণ
বল ধাঁধার উত্তরটা দে তোরা, কি রে?
বন্ধুরা আমরা এখন নৌকায় উঠতে চলেছি।
দাঁড়াও, ওই যে নৌকাটা একটু গেছে আসুক, তারপরে আমরা নৌকায় চাপবো।
তো বন্ধুরা এরা মনে হয় পারবে না ধাঁধার উত্তরটা দিতে।
হ্যাঁ বন্ধুরা আমরা নৌকায় চাপবো।
এমন কাকে তুমি উত্তর দাও কিন্তু সে কখনো প্রশ্নই করে না। আচ্ছা লাস্ট উত্তরটা কি তোমার?
ঘড়ি, ঘড়িকে
আমার মন, নিজের মন,
নিজের মন, রং অ্যান্সার তোমার,
ঘড়ি।
না না নিজের মনকে না, নিজের মনকে না।
রং অ্যান্সার।
এক্ষুনি রং অ্যান্সার বলে আবার নিজে।
তো বন্ধুরা এই উত্তরটা তোমরাই দিয়ে দেবে কমেন্টে, ঠিক আছে? ওরা পারলো না। এমন কাকে আমরা উত্তর দিই কিন্তু আমাদেরকে সে কখনো প্রশ্ন করে না। তো শ্রীপর্ণা আর প্রিয়া দুজনেই পারেনি, উত্তর দিতে ব্যর্থ হয়েছে গঙ্গার ধারে এসে, দেখতেই পাচ্ছ।
ওইদিকে কি করে যায়?